Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুস্মিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো এখন বাজে সকাল আটটা। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। বিয়ে আমাদের বাড়িতে কবে শেষ হয়ে গেছে কিন্তু কাজ শেষ হচ্ছে না। যার বাড়িতে বিয়ে হয় সেই বুঝে এতটা কাজ বেরোয়। আমি আগেই জানতাম না কখনো এতটা যে কাজ বেরোবে বিয়ের পরে। করতে করতে পুরো আমার হালতটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো আজকে সারাদিন কি কি কাজ করে দেখতে থাকো।
কেমন আছো? তো দেখতে পারলে এতটা কাজ, তোমাদের সাথে কথা বলারই সময় পাইনি। তো ঘরের মানে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কারণ এতটা নোংরা হয়েছিল, কালি পুরো ভাত রান্না হয়েছিল তো উনুনে, তার জন্য পুরো কালি কালি হয়ে গেছে। তো ঘরটাকে ঝেড়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ সব কিছু আমি বের করে ঘরে সব কিছু আমি ধুয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সব কিছু, কাপড় চোপড় কতগুলি দেখো ধুতে হবে। আর এই দেখো ঘরের
তো এই যে দেখো ঘর রান্নাঘর পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ এত জিনিসপত্র আমি সব কিছু বের করে নিয়েছি ধোয়ার জন্যে। আর এই সাইডে দেখো উনুনের যা অবস্থা, কারণ বিয়ের সময় পুরো উনুনেই রান্না হয়েছিল আমাদের ঘরে। তো দেখো উনুনের পুরো অবস্থাটা খারাপ, তো উনুন রান্নাঘর পুরো লেপে নিতে হবে। তো এখানে মা কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, আমি মেলে নিচ্ছি। দেখো এত কাপড় চোপড় পুরো বালতি বালতি ভর্তি কাপড় চোপড় ধোয়া হয়েছে আজকে। প্রত্যেক দিন আমাদের বাড়িতে কাপড় ধোয়া হয়, তবু জানি না কার বাড়ি থেকে কাপড় চোপড় আমাদের বাড়িতে চলে এসে ধোয়ার জন্যে, আমি নিজেও জানি না। কাপড় চোপড় ধুতে ধুতে শরীরটা পুরো খারাপ হয়ে যায় আমাদের। তো এখানে মা ধুচ্ছে আর আমি শুকোতে দিচ্ছি। দেখো আর প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে, কেন জানি না পুরো গরম লাগছে।
দেখো এত কাপড় চোপড় ধুয়েছি, এখনও চান করিনি।
তো কি
এখন বাজে দুপুর বারোটা। আর ঘরটর পুরো লেপে নিয়েছি। দেখতে
দেখো জিনিসপত্র সব কিছু আমি গুছিয়ে নিয়েছি ধুয়ে। দেখো পুরো রান্নাঘরটা লেপেও নিয়েছি, পুরো চকচকা লাগছে রান্নাঘরটা, দেখতে অনেক ভালো লাগছে আজকে। দেখো গ্যাসটাও আমি মুছে।
হাঁপিয়ে গেছে সারাদিন কাজ করতে করতে। এখনও কাপড় ধোয়া বাকি আছে, কিছুটা কাপড় রয়ে গেছে, মা ধুচ্ছে, আমিও কিছুটা ধুয়ে নিচ্ছি। আর দেখো ঘরটা লেপে নিয়েছি। তো এখন আজকে হচ্ছে বৃহস্পতিবার।
এই যে দেখো আমরা কাপড় চোপড় ধুতে এসেছি, এখানে স্বর্ণ এসে জল ঘাটছে। দেখো ও কাপড় চোপড় ধোয়া এক্সপার্ট। দেখো আর দেখো আমার সোনও কাপড় ধোয়া শিখে গিয়েছে, দেখো ও বড় হয়ে গিয়েছে, এখন কাপড় চোপড় ধুচ্ছে। দেখো সারা দিন জল ধরতে থাকে, পুরো কলপারে এসে জলটা ধরে, তারপর সর্দি লেগে যায় ওর। আর দেখো ও এতটা খুশি জল ধরতে পারলে, দেখো সারাদিন যদি জলের মধ্যেও দিয়ে বসিয়ে রাখি তবুও ও খুশি। এখানে দেখো মা পেঁপে মাখা করেছিল তেঁতুল দিয়ে, আর গরমের দিনে পেঁপে মাখা তেঁতুল দিয়ে খেতে যা টেস্টি লাগে না, দেখো পুরো টেস্টি লেগেছে আমার খেয়ে দেখো। আর এখানে আমি চান করে নিয়েছি পেঁপে মাখা খাওয়ার পর এখানে পুজো দিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার অনেকটা লেট হয়ে যাচ্ছে, তার জন্য পুজো দেওয়ার জন্যে চান করে নিয়েছি জলদি জলদি কাজ টাজ করে দেখো। আর তবুও অনেক লেট হয়ে গিয়েছে আজকে।
তো চান করা শেষ, দেখতে পাচ্ছ ফুল নিয়ে নিয়েছি। তো চলো পুজো দিয়ে নিই।
তো রান্নার সময় ভিডিও করতে পারিনি, কারণ অনেক খিদে পেয়েছিল, তাড়াতাড়ি করে আমি রান্না করে নিয়েছি। মাছের ঝোল আর ডাল করেছি, আর কিছুই না, কারণ অনেক খিদে পেয়েছিল, সকাল থেকে কিছু খাইনি। তো এখানে দেখো খেয়ে দিয়ে একটু রেস্ট করে বিকেলের কাজে লেগে পড়েছি। বিকেল হয়েও গেছে, দেখো মেঘলা মেঘলা করছে পুরো আকাশটা। আর এখন কাপড় চোপড় জলদি করে আমি ভিতরে ঢুকাতে হবে, কারণ বৃষ্টি আসবে মনে হচ্ছে। দেখো শুকিয়েও গিয়েছে পুরো কাপড় চোপড়।
তো বিকেলবেলার কাজ কিছুটা করবো, তো তোমরা দেখতে থাকো। দেখো এতটা কাপড় ধুয়েছি আমি, কি বলবো, সারাদিন আজকে কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গিয়েছি। এখন অনেক কাজ বাকি, বিকেলবেলারও অনেক কাজ থাকে আমাদের বাড়িতে গ্রামের বউদের, তো তোমরা ওটাই দেখবে। তো চলো। তো সন্ধে হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। আর সোনার বদমাশি, সোনা কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ? দেখো সোনা জুস খাচ্ছে। তো আমাদের এখানে এক টাকার মধ্যে পেপসি পাওয়া যায়, ওটা খাচ্ছে সোনা। দেখো বিকেলবেলা আর কি করবে সোনা। আমি কাজ করছিলাম ঘরে, আর ও রাস্তার দিকে চলে এসেছে একা একা, দেখতে পাচ্ছ ও রাস্তার দিকে। তাড়াতাড়ি আমি দৌড়ে চলে এসেছি, দেখি ও রাস্তার দিকে শোনো। ও যখন থেকে হাঁটা শিখেছে তখন থেকেই আমাকে এত জ্বালাচ্ছে কি বলবো। দেখো একা একা চলে যাচ্ছে।
তো সন্ধে হয়ে গেছে, এখন সন্ধ্যাবাতি দেবো। তো চলো দেখো সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, এখনও গুছাইনি কিছু কাপড় চোপড়। দেখো সব কিছু ধুয়ে শুকিয়ে তারপর আমি এই জায়গায় রেখেছি, এখন সবগুলি ভাঁজ করব। ঘরটা গুছিয়ে তারপর তোমাদের সাথে দেখা। চলো রুম দেখাই। তো দেখো গুছানোর পর এই যে বিছানা গুছিয়ে নিলাম, দেখতে পাচ্ছ? তো আমি গুছিয়ে নিচ্ছি। সাইডে কিছু ড্রেসিংয়ের কিছু আমাদের রোজ ডেলি ইউজ করার জিনিস আছে, দেখতে পাচ্ছ। এক আর একটা রুমে গিয়ে দেখাই তোমাদেরকে। এই যে একটা রুম দেখতে পাই নিয়েছি। এই দেখো সোনার বদমাইশি, সোনা ঘুমানোর জন্য কি করছে দেখো। আর এই এই সাইডে আমাদের আলনা আছে, দেখতে পাচ্ছ। কিছু না কিছু ডেলি ইউজ করারই জিনিস আছে, কাপড় চোপড়। তোমাদেরকে তো রুম দেখালাম।